ঠান্ডা জল হিসাবে। আর এই ঠান্ডা জলটা শুধু একমাত্র আমি একা শেয়ার করবো না, আমাদের RANAGHAT ক্লাবের অনেক পুরনো পুরনো সদস্যরা আছে, পুরনো পুরনো ভাইরা আছে, বন্ধুরা আছে, যারা আমরা মানে পুরো RANAGHAT-টাকে একতা হয়ে থাকি সবসময় আমরা। তা আজকে এই ভিডিওতে সকলের সাথেই পরিচয় করাবো। তা আপনারা এক এক করে আজকে দেখুন, মানুষগুলোকে আশা করি চিনবেন। কেন অনেক জায়গায় তারা জাজমেন্ট করতে যায়, অনেক বড় বড় ক্লাবের সঙ্গে যুক্ত থাকে। কেন চলতে গেলে সবাইকে নিয়ে চলতে হয়, ঠিক আছে। তা চলুন এক এক করে আগে আলাপ পরিচয় করিয়ে দিই আমি আপনাদেরকে। তো ফার্স্ট দেখিয়ে দিই, এটা আমাদের RANAGHAT-এর আমাদের শীর্ষেন্দু হালদার।
আমাদের দাদা শীর্ষেন্দুদা কেটিএম বিট নিয়ে ঘাটাঘাটি করে।
আচ্ছা, তার এটা হচ্ছে আমাদের রাজা ভাই। তা রাজা ভাই, তুমি বর্তমানে জাজমেন্টের মধ্যে গেছিলে একবারও?
না, এই বছর এখনো গরমে যাওয়া হয়নি।
আচ্ছা, এই বছরে গরমে এখন আমার যাওয়া হয়নি, মানে শুনছি শুধু এখনো। আর এটা হচ্ছে আমাদের দাদা ভাই, ঠিক আছে। আর আপনারা জানেন যে আমি একটা ভিডিও টপিক দিয়েছিলাম, যেটা RANAGHAT আমাদের ক্লাবের প্রাইজ ডিস্ট্রিবিউশনের, সেটা বক্তৃতা অনেকটা দেখতে পাচ্ছেন দিয়েছিল। আর আশা করি আপনারা দেখেছিলেন, বক্তৃতা কিন্তু ভালো দিতে পারে কিন্তু।
হ্যাঁ, আমার কন্টেস্টারে ছিল।
হ্যাঁ,
আমি স্টেজ প্রোগ্রাম করেছিলাম, আমার আর কি অতটা ভালো অ্যাঙ্কার নই পেশাদারি, কিন্তু চেষ্টা করি ভালো, যে মানুষের এন্টারটেনমেন্ট আর কি। একটা অনুষ্ঠান মানে কি বলবো, এটা প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি, মানে পায়রাবাজিতে তো অনেক মনোমালিন্য থাকতে পারে, এটা বছরে হয়, আমরা সবাই একত্রিত হই, অনেক দূরের বন্ধুদের কাছে নিয়ে আসি, এটা মনের টান। পায়রাকে ভালোবাসি, লাইক করি, আমরা সবাই বন্ধু, সেই জন্যই আর কি চাই একটু মানুষের মধ্যে পৌঁছে দিতে, এটাই, এটা দাদার আদর্শের চলি আর কি। শীর্ষেন্দুদাই বলে, ভাই কারোর সাথে গন্ডগোল করিস না, পায়রা নিয়ে অহংকার করিস না, এই হচ্ছে ব্যাপার।
তো আর দেখিয়ে দিই, আমাদের হচ্ছে আগেবারে টুর্নামেন্টে পায়রা উড়িয়েছিল আমাদের মিলিটারিদা, কিন্তু মিলিটারিদা দুর্ভাগ্যবশত কিছু পায়রা মানে প্লেনের ওপরে উঠে চলে গেছিলো বলে পরের দিনকে বাড়ি ফিরেছে, ঠিক আছে। তাই যাই হোক মিলিটারিদা, তোমার সাজেশন তুমি কোনো টিপস বলতে চাও?
আমি মনে করি গরমে ঠান্ডা জিনিস খাওয়ানো ভালো না পায়রাকে, আর ঠান্ডা জলটাও খাওয়ানো ভালো না।
আচ্ছা, রাইট, কেন ঠান্ডা গরম লেগে যাওয়ার ভয় থাকে,
আমি মনে করি যখন রোদ্দুরে দেবা সেই জলটা বিকালে খাওয়াবা, আবার সকালে খাওয়াবা। আমার এটা ডিসিশন।
রাইট। তা আরও কিছু জলে আমরা ভিডিও দিচ্ছি, ঠান্ডা জলে একটা ভিডিও দেবো, যেটা বলতে চাই সেটা আমি বলে দিচ্ছি।
আমি জলে আর কিছু বলতে চাই না, আমার এটুকুই ঠিক আছে।
প্রথমে আলাপ পরিচয় করে দিই। আর এটা হচ্ছে আমাদের ছোটকা। ছোটকা হচ্ছে আমাদের যে ক্লাবের টুর্নামেন্ট অনেক সময় জাজমেন্টগুলো করেও, ঠিক আছে। তো ফার্স্ট ছোটকাকে জানাতে চাই, ছোটকা তুমি এই পর্যন্ত কত জায়গায় মানে জাজমেন্ট করতে গেছো?
আমি অনেক জায়গায় জাজমেন্ট করতে গেছি, খুব ভালো ভালো লেগেছে আমার সব জায়গায়।
কেমন,
সবাই খুব ভালো ব্যবহার করেছে সবাই আমার সাথে।
কেউ কোনো খারাপ কিছু বলেছিল কেউ?
কিন্তু পায়রাটা শান্তির প্রতীক, সেটা নিয়ে কোনোদিন অশান্তি করতে নেই কারোর সাথে।
তা যাই হোক, এই হচ্ছে আমাদের RANAGHAT-এর যে আমরা সব একত্রে থাকি, এই হচ্ছে আমাদের সাজেশান, আমাদের জিনিস। মানে আমরা আশা করি লোকের ভালো চাইবো, মানে ভালো চাওয়াটাই কিন্তু কথা একটা আছে, ভালো চাইলেই নিজের ভালো হয়।
ঠিক আছে। তো আজকে এই লাইভটা আসার কারণ হচ্ছে এটাই যে আমাকে যখন আসলাম আজকে আমি ক্যাম্পে, আমাকে রাজা ভাই বলছে, আরমানদা তুমি ভিডিও ছাড়ছো, তা ভিডিও ছাড়ো, একটা ঠান্ডা জলের ভিডিও ছাড়ো, যেন পাঁচটা মানুষ যেন কিছু পায়রা এখন দেখবো। অনেক লোকের পায়রা, যাকে বলতে নেই কথাটা, তাও বলি, আপনারা জানেন যে আমি যা বই না একটু খোলাখুলি সবার সামনে বলে দিই, কিন্তু কেন এই গরমে অনেক লোক পায়রা ওড়াতে পারবে না, কিন্তু ডায়লগ কিন্তু বড় বড় দেবে 12 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা। তাই এই গরমে এবার আসতে বলো, ঠিক আছে, এবার ফুস সব, এবার আসতে বলো, দেখতে পাবো সব ময়দানে।
খোলা ময়দানে আকাশে
আশা করি রেজাল্ট তোমরা দেখতে পেয়ে গেছো, কারো 12টায় পড়েছে, কারো 11টায় পড়েছে, তার নাম নিয়ে সব লাভ নেই। পায়রা হচ্ছে যতটা খাটবা পায়রা ততটাই তোমার প্রতি খাটবে, ঠিক আছে।
ততটাই ফল পাবা একদম।
তো এইটুকু বলতে চাই। তা রাজা ভাই আমাকে বলছে যে তুমি কিছু আমাদের একটা ভিডিও ছাড়ো, যে পায়রাগুলো যেন ঠান্ডা একটু জল পায়, ভালো মানে ট্রিটমেন্ট দিয়ে ঠান্ডা জলকে পায়রাটা আকাশে উড়লে যে পায়রার শরীরটা ঠান্ডা থাকে, ঠিক আছে। আর আরেকটা উনি আবদার রেখেছে, যেটা সকল ভাইকে ভিডিওর মধ্যে একটা রিকোয়েস্ট আজকে আমি করতে চলেছি, যে দেখুন মানে পৃথিবীটা প্রায় ধ্বংসের মুখে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু চেষ্টা করুন, যদি একটা মানুষ যদি একটা গাছও লাগায় না, অন্ততপক্ষে একটা প্রাণ বাঁচে। তা চেষ্টা করবেন একটা ছোট গাছ যদি কোথাও বসে থাকেন, অনেক লোক দেখবেন বন্ধু বান্ধব আড্ডা মারে মাঠে ঘাটে এ করে সে করে, একটা গাছ হলে পোঁতার চেষ্টা করবেন। একবার ভাড়াটা করে দেখুন না কেমন লাগে, আশা করি তো এটা একবার ট্রাই করে দেখুন ভাড়াটা। আর যে ঠান্ডা জলের যে ভিডিওটা যেটা আমি বলতে চলছিলাম, যে পায়রা ওড়ানোর আগে ঠান্ডা জলটা কীভাবে বানাতে হয়, কি কি দিতে হয়, সেটা আমি রাজা ভাইয়ের কাছেই আমি বলবো না, রাজা ভাই বলবে তোমাদেরকে যে কি কি লাগবে ওতে, কি করতে হবে, রাজা ভাই বলুক, তোমরা একটু শুনে নিও। আর যারা লাইভে আছি বলে আমি স্ক্রিন দিতে পারবো না এটা, তা যারা জানো তারা একটু ট্রাই করে নিও জিনিসটা। তো চলো রাজা ভাইয়ের কাছে চলে যাই এবার আমি, রাজা ভাই কী বলে একটু শুনে নাও। রাজা ভাই ঠান্ডা জলের বিষয়টা তুমি বলো।
এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম, তো কিছুই না, বাজারে যে কোনো দোকানে পেয়ে যাবে মেথি আর মৌরি আর কথিলা। যদি কালকে সকালে পায়রা উড়ায়, মৌরি আর কথিলা, কুথিলা
আচ্ছা, মেথি, মৌরি আর কুথিলা। রাজা ভাই একটু আসতে বলছে, আমি জোরে বলে দিলাম একটুখানি যেন শুনতে পায় সবাই লোকে।
কথিলা তো রাতে ভিজাবে।
আচ্ছা, আচ্ছা, এখানে একটা টপিক বলি, কেন আমার কিছু কমেন্ট আসে, বলে আমাদের কুথিলা কি জিনিস কোথায় পাবো। আচ্ছা, মেথি যেমন আমরা জানি মেথিটা পাওয়া যায় আর মৌরিটাও পাওয়া যায়, কুথিলাটা কোন দোকানে গেলে পাবে?
দশকর্মার দোকান যেটা বলে আমরা, যে পুজো আশ্রার জিনিসপত্র পাওয়া যায়, দশকর্মার দোকানে পাওয়া যায়, পাবে।
ঠিক আছে, এটা জানিয়ে দিলাম যে দশকর্মার দোকানে আপনারা পাবেন জিনিসটা। তা কী করে ইউজ করবে?
যদি 10টা পায়রা হয়, এক চামচি মেথি, এক চামচি তোমার মৌরি, আর গোটা 5-6টা কথিলা ভিজালো।
হুম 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 কুথিলা।
এবার যদি 10টা পায়রা ছাড়ে তো 100 ml জল নিল, তার মধ্যে ভিজিয়ে রাখবে।
হুম হুম
তো সকালে জলটা ছেঁকে পায়রাকে তোমার ছাড়ার ঠিক 10 মিনিট আগে চার্জ করবে, তারপর পায়রা ছাড়বে।
হুম।
তাতে কী হবে, পায়রা বডিটা ঠান্ডা থাকবে। কারণ মৌরিও বডি ঠান্ডা করে, আর মেথিও বডি ঠান্ডা করে, কথিলাও তাই, আমি যতটুকুনি জানি।
না ঠিক আছে,
তো
আর তার পাশাপাশি আরেকটা কথা বলবো
ভালো ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
যে সবাইকে গাছ লাগাতে, সবাই যেন একটা করে গাছ লাগায়। আর যা পরিস্থিতি, গাছ লাগালে
তো সো বন্ধুরা, এই হচ্ছে রাজা ভাইয়ের টপিক।
আর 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 আর
তো আর একটা জিনিস বল দিচ্ছি আমি আরও, আমি শ্রীন্দু ভাইয়ের কাছে যাবো এবার একবার।
আর একটা কথা শোন।
তা জানানোর আগে একটা জিনিস বলে রাখি আমি এটা, যে এই দেখুন মানুষ দেখবেন ভিডিও দেখে, সব করে, পায়রা আছে শখের জিনিস। একটা দেখবেন বাজে কমেন্ট করতে এক সেকেন্ড সময় লাগে না, ফটাম করে কমেন্ট করলাম হয়ে গেল।
না না না, পায়রা
কিন্তু হ্যাঁ, একটু ভালো করার চেষ্টা করুন আগে।
পায়রা উড়ানোর আগে পায়রাগুলোকে ঠিক রাখতে হবে।
তো চলুন এবার চলে আসি শ্রীন্দু ভাইয়ের কাছে।
পায়রা উড়ানোর আগে পায়রা তো সবাই উড়াই দেবে, সুস্থটাই মেন।
পায়রা সুস্থ রাখতে হবে,
আর এখন ঘন ঘন জল দাও খোপে গিয়ে, আর কিচ্ছু করতে হবে না। পায়রা যেন লু না লাগতে দাও। সকালে ভোরে উঠা জল দাও, দুপুরবেলা জল দাও, রাত্রে জল দাও, জল কন্টিনিউ দিতে থাকো পায়রাকে, টান রেখে রেখে, আবার জল থুয়ে দেবা না, টান রেখে রেখে জল দাও, তিন বেলা জল দাও, তাও পায়রা সুস্থ থাকবে। এটাই নিয়ম গরমকালের।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন করি শ্রীন্দু ভাইকে, যে রাজা ভাই যে ঠান্ডা জলের কথা বললো, অ্যাকচুয়ালি এটা আমি টপিকটা বলি, মানে পায়রা ওড়ানোর মধ্যে এটা ফ্রিজে কাজ করে, মানে বডি ঠান্ডা থাকে, তাই তো?
এটা ও বডিটা ফ্রি থাকবে পায়রা। তারপর লামার পরে অনেক গ্লুকোজ আছে, গ্লুকোজ দিতে হবে, গ্লুকোজ দিতে হবে। এবার অনেক কিছু পাওয়া যায় এখন আধুনিক, যে যেরকম করে ট্রিটমেন্ট, কিন্তু পায়রাকে
মানসিক যেরকম সেটা। হ্যাঁ,
আচ্ছা, এই দিলাম তাহলে হচ্ছে সিন্ধু ভাইয়ের।
ফিট রাখতে হবে।
এবার নামার পরে কি করতে হয়, কি দিতে হয়, টুকটাক যেটুকু সাজেশন সেটা আমাদের দাদা ভাই দেবে।
আমি কি বলবো, দাদা বলে দিল তো।
মানে নামার পরে কি দেয় তুমি বল।
পায়রা নামার পরে কি হবে, পায়রাটা সঙ্গে সঙ্গে জল দেওয়া যাবে না, পায়রার ঠান্ডা হবে, ওর মানে চোষ দিয়ে যাতে একটুখানি যেরকমভাবে আর কি নেয়ারে আকার ইঙ্গিতে পাত্রে থাকবে, হটনট পাবে।
জল দেওয়া যাবে না, ওরা চিমটে মাত্র ওকে ধরাতে হবে, ঠান্ডা করে তারপর জল যায় থাকবে। তারপর আস্তে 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 ওকে জল ধরাতে হবে।
আর আমার মনে হয় কি, এই ছোটোখাটো খিলাড়িরা ঘরে ঢুকে যাও, যারা বড় এক্সপিরিয়েন্স গরমে তারাই উড়াও, কারণ পায়রার বহুত টাফ গরমে মেনটেনেন্স করা, আমি মনে করি।
আরে এই তো 2 বছর ধরে এই টেম্পারেচার,
হ্যাঁ,
তাই জন্য গাছ লাগাতে হবে,
তাই এরকম,
তাই এরকম
মেন হচ্ছে গাছ।
কিন্তু সারা জীবন 33-34-এর উপরে, এর উপরে যায়নি, তার উপরে কোনো
33-34-এ আমরা পায়রা উড়িয়েছি, শীর্ষেন্দুদার পায়রা 33-34-এ ভালো উড়েছে, কিন্তু এখন
না, ওটা উড়েছে, উড়বে কিনা সেটা বলার বড় কথা না। এই গরমে টুর্নামেন্ট করা মানেই বেকার, কিন্তু কি করতে হবে, পায়রাগুলো শাস্তি দেওয়া, কিন্তু এগুলো আমরা পরিস্থিতির চাপে করছি।
বেকার মেনটেন্যান্স
এই একটা টপিকটা খুব ভালো, কেন আমার একটা পার্সোনালি এই জিনিসটা আমি বললাম, কেন আমার ভালো লাগলো। আমি কিন্তু কোনো কারো পার্টি করি না, কোনো কিছু করি না। এই এক টপিক বললো যে এখন এই গলায় পায়রার শাস্তি। তা আমি এখানে একটা প্রশ্ন করবো সিন্ধু ভাইকে। আচ্ছা সিন্ধু ভাই, একটা জাস্ট ছোট্ট আমার তরফ থেকে একটা পার্সোনাল একটা প্রশ্ন। আমরা যে শীতকালে যে টুর্নামেন্ট চলে, এটা অ্যাকচুয়াল মানে পায়রাকে শাস্তি দিয়ে মৃত্যুর পথে দিচ্ছি জেনে শুনে, নাকি না?
শীতে পায়রার কোনো কষ্ট শীতে পায়রা স্টেরয়েডও
আমি একটা প্রশ্ন করিনি, মানে আমরা জেনে শুনে কি পায়রা একটা মানে পায়রা শীতকালে টুর্নামেন্ট খেলা মানে একটা জুয়ো ময়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে পায়রা কিন্তু আকাশে উঠলে বাজে মারছে।
সেটা না, সবই স্পোর্টস, স্পোর্টসের মধ্যে জুয়া ধরলে হবে না, এগুলো স্পোর্টস, ঘোড়ারও রেস হয়,
এগুলো
আচ্ছা
টাকা লাগায়, সবগুলো স্পোর্টস, এগুলোর মধ্যে জুয়া
সবই সবই স্পোর্টস, এগুলো কোনো
আচ্ছা
ফুয়া এরকম কোনো ব্যাপার নেই।
ব্যাপার না, এটা এন্টারটেনমেন্ট বলতে পারো।
এগুলো এন্টারটেনমেন্ট, স্পোর্টস, এটা তুই বলতে পারবি।
কিন্তু তাহলে সেক্ষেত্রে আমি একটা জিনিস প্রশ্ন করব যে জেনে শুনে কি তাহলে বাজে খাওয়ানো উচিত কি না উচিত না?
না না, বাজে খাওয়ানো না। এবার এগুলো স্পোর্টস এর মধ্যে চলে আসে, তাই ঘোড়া দৌড়াতে গেলে পা ভাঙে, তারপর আবার ঘোড়া দেয়, অনেক কিছু অনেক কিছু, ফুটবল খেলতে গিয়ে পা ভাঙে, এগুলো স্পোর্ট, এগুলো প্রকৃতি তো একটা লাগবে।
এবার সেইভাবে তোমাকে বিট তৈরি করতে হবে, নিচের পায়রা করতে হবে শীতের জন্য,
রাইট রাইট রাইট, এই হচ্ছে কথা একটা, আমার খুব ভালো লাগলো এটা।
শীতের জন্য নিচের পায়রা করতে হবে।
কারণ বলি এবার এই শীতের জন্য পায়রা নিচে ফ্লাইংটা করালে খুব সুবিধা হয়, এটা পুরো ট্রেনিং। মেন হচ্ছে শীতকাল গরমকাল সব 12 মাস বানানো যায়, শীতকাল বানানো যায়, পায়রাকে নিচে ফ্লাইং ট্রেনিং করাতে হবে।
আর একটা কথা বলবো আমি, এই আমি তো আমার পায়রাবাজি সুশীলতার কাছ দিয়ে যত পায়রা, এবার সুশীলতা বলছে বাড়িতেই বিট তৈরি হবে। আজকে আমি ভাবছিলাম একটু ছাদে উঠলাম, তো দাদার কথা খুব মনে পড়ছিল, এসে দেখা করলাম। কারণ শীর্ষেন্দুদা বলছে বাড়িতেই বিট তৈরি হবে, কারোর বাড়িতে এক গাদা বললো ওইখানে গিয়ে টাকা লাগালেই পুরো শেষ হয়ে যাবি, কত টাকা লাগাবি আর তোর কত টাকাই বা আছে। এরকম অনেকেই কোপ খেয়েছে, চুপচাপ বাড়িতেই বিট হবে, 10 বছর হোক 5 বছর হোক বাড়িতেই বিট হবে।
রাইট রাইট, তাহলে এখানে কি সাজেশন তাহলে হচ্ছে বেশি পায়রা কেনার থেকে ভালো পায়রা এক জোড়া কিনুক কি দু জোড়া কিনুক, ও তো বীর তৈরি করুক, তাই তো?
হ্যাঁ, এটা ভালো, একটা ভালো পরিবেশ।
রাইট, এটাই।
এক্সপ্রেস করো, এক্সপ্রেস করো, এক্সপ্রেস করো,
তুই এক গাদা হাট দিয়ে জঙ্গলি কিন না কিন না, দুটো পায়রা ভালো কিনলো, দুটো দিয়ে চারটে কিনলো, চারটে দিয়ে বানালো বানালো, কিন্তু হয়ে যাবে।
চার দিয়ে বানাবে আমার একদম একদম।
কিন্তু ওই এক গাদা সারা বাড়ি কিনা লাভ নাই, তাতে আরো 10 বছর লাগবে। কিন্তু একটু তাড়াতাড়ি করতে গেলে একটু ভালো পায়রা কিনতেই হবে ভালো লোকের কাছ থেকে।
আচ্ছা ওকে, তো চলো বন্ধুরা, তো আজকের মতন ভিডিও এইটুকু দিচ্ছি। আর সব থেকে বড় কথা একটা জিনিস শুনিয়ে দিলাম আজকে আমি, যে আমাদের বন্ধুরা কেমন কি চায়, কেমন কি বৃত্তান্ত চায় আপনারা দেখতে পেয়েছেন। মানে আশা করি দেখবেন, আশা করি এটুকু বলতে পারি, মানে ভালো চাই, কারণ হচ্ছে ভালো চাইলেই কিন্তু ভালোটাই, কারো ক্ষতি করার চেষ্টা নিশ্চয় করবে না।
খারাপ ছিল না, পায়রার ক্ষতি করতে মানে আমরা পায়রার কষ্ট দিচ্ছি, কিন্তু কিছু করার নাই, এটা স্পোর্টস এর মধ্যে চলে আসে।
কেন একটা কথা বলি, কারো ক্ষতি করলে নিজের ক্ষতি কিন্তু হবেই হবে।
কারণ ও এক সময় বলেছিল যে আজকে এরপরে আরো ভয়ানক তাপমাত্রা হবে,
তা চলুন একটা কথাই বলে রাখি, তার ভিডিও আর বড় করছি না, ভিডিওটা এইটুকু দিচ্ছি। যাদের কারো যদি ভালো লাগে, ভিডিও শেষে একটা কথা বলে রাখি, যাদের ভালো লাগবেন তারা ট্রাই করুন, যাদের একটু ভালো লাগে মনে করেন যে হ্যাঁ আরমানদা ভালো জিনিস দেয়, ভালো জিনিস শেখায়, তারা ভিডিওগুলো একটু শেয়ার করবেন, কেন আরও 5টা মানুষ আপনাদের জন্য শিখতে পারবে।
শেয়ারটা কর।
তা চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জানতেও পারবেন।
বাহ, খুব ভালো হয়েছে, ভালো করেছিস। তালিয়া তালিয়া, কিন্তু গাছ লাগাই কই?
কিরম বক্তৃতা।